তুমি হয়তো অনেকবার লক্ষ্য করেছ যে কিছু মানুষ যে কোনো জায়গায় প্রবেশ করার সাথে সাথেই পরিবেশ বদলে দেয়। একটা কথাও না বলে, কোনো ভান না করে তাদের উপস্থিতিই মানুষকে মোহিত করে। তাদের চলাফেরা, তাদের চোখ, তাদের দেহভাষা সবকিছুই এক অদৃশ্য কিন্তু অত্যন্ত শক্তিশালী শক্তি বিকিরণ করে। এই শক্তি তাদের আভা। আর আজকের ভিডিওতে আমি তোমাকে সেই শক্তি কাজে লাগানো শেখাব, যে শক্তি তোমাকে শুধু সর্বত্র দেখা যায় এমন একজন নয়, বরং অনুভব করা যায় এমন একজন করে তুলবে। এখন প্রশ্ন হল, আভা আসলে কি? আভা শুধু একটি শব্দ নয়, এটি সেই সূক্ষ্ম শক্তি যা তোমার পিছনেও তোমার প্রতি শ্রদ্ধা তৈরি করে, সেই শক্তি যা মানুষকে তোমাকে প্রভাবিত করার চেষ্টা করে, তোমাকে গুরুত্ব সহকারে নেয় এবং কখনো তোমাকে হালকাভাবে নেওয়ার সাহস করে না। এটাই সেই সারমর্ম যা তোমাকে কথা না বলে, কোনো শক্তি প্রয়োগ না করে অন্যের মনকে প্রভাবিত করার ক্ষমতা দেয়। কিন্তু ভেবে দেখো, কেন মানুষ তোমাকে মূল্য দেয় না? কেন বেশিরভাগ মানুষ তোমাকে দেখার কয়েক মিনিটের মধ্যেই তোমাকে ভুলে যায়? কেন তুমি কিছু সমাবেশে অদৃশ্য বোধ করো? এর কারণ হল তোমার আভা এখনও জাগ্রত হয়নি। অন্যদিকে কিছু মানুষ আছে যাদের মুখ একবার দেখা গেলে চিরকাল মনে গেঁথে থাকে। তাদের মধ্যে এক উজ্জ্বলতা, এক আকর্ষণ এবং এক শক্তি থাকে যা উপেক্ষা করা অসম্ভব। তারা কথা বলার আগেই শ্রদ্ধা অর্জন করে। চাণক্য বলেছিলেন, একজন মানুষের আসল শক্তি তার কণ্ঠস্বরে বা হাতে নয়, তার আসল শক্তি তার আভায় নিহিত। কারণ একটি তরবারি কেবল শরীর জয় করে, কিন্তু আভা মন, শ্রদ্ধা এবং বিশ্বাস জয় করে। শক্তিশালী আভাযুক্ত ব্যক্তি ঘরে প্রবেশ করার সাথে সাথে পরিবেশ পরিবর্তন করে। মানুষ কেবল তাদের দিকে তাকায় না, তারা তাদের অনুভব করে। তাদের সাথে দেখা হওয়ার আগেই মানুষ তাদের সম্পর্কে মতামত তৈরি করে এবং ইতিহাসে প্রতিটি বিজয়ী, প্রতিটি নেতা, প্রতিটি প্রভাবশালী ব্যক্তির এই আভা ছিল একটি অদৃশ্য শক্তি যা জনতাকে মোহিত করে। আজকের পৃথিবীতে যেখানে মানুষ কয়েক সেকেন্ডের রিলের জন্য তাদের মানসিক শক্তি নষ্ট করে, সেখানে আভা একটি অস্ত্র, এমন একটি অস্ত্র যা আপনাকে কেবল ভিড় থেকে আলাদা করে তোলে না, বরং এটি আপনাকে ভিড় থেকে আলাদা করে তোলে। আর সবচেয়ে ভালো দিক হল, আভা এমন কিছু নয় যা তুমি জন্ম থেকেই নিয়ে আসো, এটা এমন কিছু যা তুমি তৈরি করো। এটা চাণক্যের নীতি, যে কেউ তার আভাকে এত শক্তিশালী করে তুলতে পারে যে তার উপস্থিতিই তার পরিচয় হয়ে ওঠে।
আর যদি তুমি সত্যিই এমন আভা তৈরি করতে চাও যা চাণক্যের নীতির মতোই তীক্ষ্ণ, তীক্ষ্ণ এবং কার্যকর, তাহলে আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে ভুলো না। আমি সাতটি অত্যন্ত শক্তিশালী বিষয় শেয়ার করতে যাচ্ছি যা তোমার সমগ্র ব্যক্তিত্বকে রূপান্তরিত করবে। মনে রেখো, এবং শেষে আমি তোমাকে একটি গুরুত্বপূর্ণ বোনাস টিপও দেব। এটি মিস করো না, কারণ এটি তোমার আভাকে তার আসল শক্তি দেবে। তাই ভিডিওটি শুরু করার আগে মন্তব্যে একটি শব্দ লিখো, আভা, যাতে তোমার মনও এই রূপান্তর, এই জাগরণ এবং এই নতুন ব্যক্তিত্বের সৃষ্টির জন্য প্রস্তুত থাকে। এখন শুরু করা যাক। একটি শক্তিশালী আভা তৈরি করার সাথে চাণক্য নীতির যোগসূত্র রয়েছে। এক নম্বর, একটি আত্মবিশ্বাসী চেহারা। এমন একটি উপস্থিতি তৈরি করো যা মানুষকে শ্রদ্ধায় মাথা নত করতে বাধ্য করবে। চাণক্য বলতেন, পৃথিবী এমন একজন ব্যক্তির সাথে বসে যার আত্মবিশ্বাসের অভাব থাকে, কিন্তু কখনো পার সাথে থাকে না। তুমি যেখানেই যাও না কেন, তোমার চলাফেরা, তোমার দাঁড়ানোর ধরন, তোমার চোখের যোগাযোগ এবং তোমার কণ্ঠস্বরের বাঁক সবকিছু মিলে তোমার আভা তৈরি করে। মানুষ প্রথমে যা দেখে তা হল তুমি নিজেকে কিভাবে দেখো। যদি তুমি নিজেকে দুর্বল, দ্বিধাগ্রস্ত বা ভীত হিসেবে উপস্থাপন করো, তাহলে পৃথিবী তোমাকে সেইভাবেই দেখবে। কিন্তু একই জায়গায় যদি তুমি সোজা হয়ে দাঁড়াও, কাঁধ খোলা রাখো, ঘাড় উঁচু করে রাখো, চোখ স্থির রাখো এবং মুখে শান্ত, স্থির আত্মবিশ্বাস রাখো, তাহলে মানুষ তোমাকে হালকাভাবে নিতে সাহস করবে না। মনে রাখবেন, অর্ধেক শক্তিশালী আভা তোমার কথার দ্বারা নয়, তোমার উপস্থিতি দ্বারা তৈরি হয়। চাণক্য স্পষ্টভাবে বলেছেন যে যে ব্যক্তি নিজেকে জয় করেছে তাকে কোনো বাহ্যিক শক্তি দ্বারা নিয়ন্ত্রণ করা যায় না। তুমি জিততে পারো না, আর এই আত্মবিজয় বাইরে থেকে দেখা যায়। তাই যখন তুমি কোনো ঘরে প্রবেশ করো, তখন এমনভাবে হাঁটো যাতে মনে হয় যে তোমার ঘরে সবচেয়ে স্থিতিশীল শক্তি আছে। এমনভাবে বসো যাতে মানুষ তা অনুভব করতে পারে, এই ব্যক্তি নিজেকে চেনে, সে তার সিদ্ধান্তে অটল, সে অন্যদের মতামতের উপর দ্বিধা করে না। এবং যখন তুমি কথা বলো, তখন তোমার কণ্ঠস্বরে এমন ভারসাম্য এবং দৃঢ়তা থাকা উচিত যে তোমার সামনের ব্যক্তি কেবল তোমার কথা শোনে না, বরং তোমার শক্তি অনুভব করে। মনে রেখো, আত্মবিশ্বাসের অর্থ এই নয় যে তুমি অন্যদের থেকে শ্রেষ্ঠ বলে মনে হও, বরং তুমি কখনোই নিজের থেকে নিকৃষ্ট বলে মনে হও না। যখন তুমি নিজের মধ্যে এই অনুভূতি গড়ে তুলবে যে কেউ আমাকে ভাঙতে পারবে না, কিছুই আমাকে নাড়া দিতে পারবে না, তখন তোমার উপস্থিতিই মানুষের কাছে অনুপ্রেরণা হয়ে ওঠে। মানুষ তোমার প্রতি কেবল তোমার সুন্দর চেহারার জন্য আকৃষ্ট হয় না, বরং তুমি শক্তিশালী বলেই, তুমি প্রাণবন্ত দেখাও বলেই। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল, তোমার নিজের উপর আস্থা আছে।
যখন এই স্থির, শান্ত এবং দৃঢ় আত্মবিশ্বাস তোমার দেহভাষায় প্রতিফলিত হবে, তখন তোমার আভা এতটাই শক্তিশালী হয়ে উঠবে যে যে কোনো সমাবেশে তোমাকে উপেক্ষা করা কারো পক্ষে অসম্ভব হয়ে পড়বে। মানুষ তোমার প্রতি আকৃষ্ট হবে, তারা তোমাকে বোঝার চেষ্টা করবে এবং তোমার শক্তি তাদের গ্রাস করবে। এটি একটি স্থায়ী ছাপ রেখে যাবে। এটি হলো সেই শক্তিশালী আত্মবিশ্বাসী চেহারা যা শব্দ দিয়ে নয়, বরং আপনার উপস্থিতি দিয়ে বিশ্বকে জয় করে। দ্বিতীয় নম্বর, আত্মবিশ্বাসের সাথে হাঁটা। চাণক্য বলেছিলেন যে একজন ব্যক্তির প্রথম পরিচয় তার কথা নয়, বরং তার চলাফেরা। একজন ব্যক্তি কি ভাবেন এবং অনুভব করেন তা বিশ্বের কাছে তার কথা দিয়ে নয়, বরং তার হাঁটার ধরন দ্বারা প্রকাশিত হয়। এমনকি আপনি কোনো জায়গায় প্রবেশ করার আগেই আপনার চলাফেরা নির্ধারণ করে যে লোকেরা আপনাকে সম্মান করবে নাকি উপেক্ষা করবে। যার চলাফেরা আত্মবিশ্বাসী তার পক্ষে কথা বলে। তাদের ব্যক্তিত্ব এমন একটি বার্তা বহন করে যা শব্দের চেয়েও শক্তিশালী। অতএব আপনি যদি একটি শক্তিশালী আভা তৈরি করতে চান, তবে প্রথম পদক্ষেপ হল একটি আত্মবিশ্বাসী হাঁটা। এটি কেবল হাঁটা নয়, বরং বিশ্বকে একটি সংকেত পাঠাচ্ছে যে আমি নিজের উপর বিশ্বাস করি, আমি কাউকে ভয় পাই না এবং আমি এখানে আমার জায়গা তৈরি করতে এসেছি। আপনি প্রবেশ করার সাথে সাথে আপনার ভঙ্গি, আপনার ঘাড়ের অবস্থান, আপনার কাঁধ সবকিছুই আপনার মানসিকতা প্রকাশ করে। একটি সোজা পিঠ, একটি সামান্য দৃঢ় বুক, ভারসাম্যপূর্ণ পদক্ষেপ এবং একটি স্থির দৃষ্টি নির্দেশ করে যে আপনার আত্মসম্মান আছে এবং বিশ্ব তাদের সম্মান করে যারা নিজেকে সম্মান করে। অনেকে মাথা নিচু করে, কাঁধ নিচু করে, পকেটে হাত রেখে অনিশ্চয়তা প্রকাশ করে হাঁটেন, আর তাদের চলাফেরা নিজেই এই কথাটি বলে, এই ব্যক্তির আত্মবিশ্বাসের অভাব রয়েছে। চাণক্য এই ধরনের ব্যক্তিত্বকে দুর্বল বলে মনে করতেন, কারণ দুর্বল চলাফেরা একজন ব্যক্তির সমগ্র জীবনের প্রকৃত মনস্তত্ত্ব প্রকাশ করে। আর মনে রাখবেন, মানুষ আপনার ভেতরের আবেগ দেখতে পায় না, তারা কেবল আপনার দেহ ভাষা দেখতে পায়। যদি আপনার চলাফেরায় শক্তি, স্থিতিশীলতা এবং মর্যাদার অভাব থাকে, তাহলে আপনার আভা কখনোই শক্তিশালী হতে পারে না। একটি শক্তিশালী আভা মানে মানুষ আপনার দিকে তাকাতে বাধ্য হয় এবং আপনার হাঁটা হল প্রথম অস্ত্র যা আপনাকে ভিড় থেকে আলাদা করে। আপনার ভাবমূর্তি তৈরি হয় আপনার চলাফেরার ধরন দ্বারা। আত্মবিশ্বাসী হাঁটা হল একটি অদৃশ্য শক্তি যা মানুষের মধ্যে শ্রদ্ধা জাগিয়ে তোলে। আপনাকে একটাও কথা বলতে হবে না। তাই আজ থেকে যখনই আপনি হাঁটবেন, সোজা হয়ে হাঁটুন, স্থিরভাবে হাঁটুন এবং মর্যাদার সাথে হাঁটুন। আপনার শরীরকে এমনভাবে বহন করুন যেন আপনি উদ্দেশ্য নিয়ে হাঁটছেন, যেন আপনার প্রতিটি পদক্ষেপ আপনার শক্তির প্রমাণ।
যখন লোকেরা আপনার দিকে তাকাবে, তখন তা অনুভব করুন, এই ব্যক্তির মধ্যে অবশ্যই একটি অনন্য স্ফুলিঙ্গ থাকতে পারে, তারা সাধারণ নয়। এই স্ফুলিঙ্গই তোমার আভা তৈরি করে। হাঁটার এই ধরনই তোমাকে অন্যদের মনে প্রতিষ্ঠিত করে। মনে রাখবেন, তোমার হাঁটা তোমার প্রথম পরিচয় এবং একটি দৃঢ় পরিচয় সর্বদা একটি শক্তিশালী ছাপ ফেলে। তিন নম্বর, নিজের সম্পর্কে খুব বেশি কথা বলো না। চাণক্য বলতেন যে কথাবার্তা একজন ব্যক্তির বুদ্ধিমত্তাকে প্রতিফলিত করে, আর অপ্রয়োজনীয় কথাবার্তা দুর্বলতার লক্ষণ। এটি এমন একজন ব্যক্তিকে তৈরি করে যাকে তার কথার মাধ্যমে নয়, বরং তার নীরবতা এবং শোনার ক্ষমতা দ্বারা চেনা যায়। কিন্তু আজকাল অনেক মানুষ নিজের সম্পর্কে কথা বলতে থাকে। তারা তাদের অর্জন, সমস্যা, চিন্তাভাবনা নিয়ে এত বেশি কথা বলে যে তাদের উপস্থিতি দুর্বল হতে শুরু করে। যখন একজন ব্যক্তি ক্রমাগত নিজের সম্পর্কে কথা বলেন, তখন অন্য ব্যক্তি ধরে নেয় যে তাদের জ্ঞান বা গভীরতা নেই, তাদের জীবন তাদের নিজের মধ্যেই সীমাবদ্ধ। এই ধরনের মানুষ আকর্ষণীয় দেখায় না, বরং একঘেয়ে এবং অস্থির দেখায়। একটি শক্তিশালী আভার আসল রহস্য হল নিজের সম্পর্কে কম বলা এবং বিশ্বকে আপনার সম্পর্কে আরও জানতে আগ্রহী করা। মানুষকে আপনার রহস্য হতে দিন। মানুষকে অনুভব করতে দিন যে আপনার মধ্যে কিছু লুকিয়ে আছে, কিছু গভীর, কিছু শক্তিশালী, এমন কিছু যা তারা বুঝতে চায়। এটি একই মনোবিজ্ঞান যা রাজা, যোদ্ধা এবং চাণক্যের মতো কৌশলবিদদের মানুষের কাছে রহস্যমান করে তুলেছিল। যখন আপনি কম কথা বলেন, মানুষ আপনাকে কম বোঝে না, তারা আপনাকে আরও বোঝার চেষ্টা করে। মনে রাখবেন, আপনি যত বেশি কথা বলবেন, তত বেশি আপনার দুর্বলতা প্রকাশ পাবে। একজন ব্যক্তির অর্ধেক ভুল তাদের মুখ দিয়ে বেরিয়ে আসে এবং বাকি অর্ধেক তাদের মুখ দিয়ে পালিয়ে যায়। এই কারণেই চাণক্য বলেছিলেন যে নীরবতা হল সেই প্রাচীর যা তোমার দুর্বলতাগুলিকে আড়াল করে। যখন তুমি নিজের সম্পর্কে কম কথা বলো, তখন কেউ তোমার চিন্তাভাবনা, তোমার ক্ষমতা বা তোমার প্রকৃত ব্যক্তিত্বকে পুরোপুরি বুঝতে পারে না। এই রহস্য, এই অস্পষ্টতা তোমার আভাকে শক্তিশালী করে। একটি চৌম্বকীয় ব্যক্তিত্ব হল এমন একটি জিনিস যেখানে তুমি নিজের সম্পর্কে কথা বলো না, তবুও লোকেরা তোমার সম্পর্কে কথা বলতে শুরু করে। নিজের গল্প বলো না, বরং অন্যদের গল্প শোনো। যখন তুমি মনোযোগ দিয়ে শোনো, তখন তুমি কথোপকথনের শক্তি অর্জন করো। মানুষ তোমাকে পরিণত, বুদ্ধিমান এবং গভীর চিন্তাশীল হিসেবে উপলব্ধি করে। এই গুণাবলী তোমাকে ভিড় থেকে আলাদা করে এবং তোমার আভাকে শক্তিশালী করে। তাই সর্বদা মনে রাখবেন, নিজের সম্পর্কে কম কথা বলা দুর্বলতা নয়, বরং এমন একটি প্রজ্ঞা যা তোমাকে ভিড়ের সবচেয়ে প্রভাবশালী ব্যক্তি করে তোলে। তুমি নিজের সম্পর্কে যত কম প্রকাশ করবে, পৃথিবী তত বেশি তোমার সম্পর্কে জানতে চাইবে এবং মনোবিজ্ঞান ঠিক এটাকে একটি শক্তিশালী আভা হিসাবে বাতিল করে।
চতুর্থ নম্বর, তোমার মূল্যবোধ নির্ধারণ করো। চাণক্য বলতেন, যার জীবনে নীতির অভাব আছে সে পাতার মতো, যা বাতাসে ইচ্ছা মতো উড়ে যায়। একটি শক্তিশালী আভা কেবল তাদের কাজ বা কথার মাধ্যমে তৈরি হয় না, এর আসল ভিত্তি হল সীমানা এবং মূল্যবোধ। যদি আপনি নিজেই সিদ্ধান্ত না নেন যে আপনার জীবন কোন দিকে যাবে, কি গ্রহণ করবেন এবং কোনটি আপনি সম্পূর্ণরূপে প্রত্যাখ্যান করবেন, তাহলে পৃথিবী আপনার জীবনকে তার ইচ্ছা অনুসারে রূপ দেবে এবং যে ব্যক্তি বিশ্বের ইচ্ছা অনুসরণ করে তার কখনোই উজ্জ্বল আভা থাকতে পারে না। দৃঢ় আত্মসম্মান বোধ সম্পন্ন ব্যক্তি প্রথমে নিজেকে এটি স্পষ্ট করে তোলে, আমার সীমা কি, আমি কিসের পক্ষে দাঁড়াব এবং আমি কোথাও এক ইঞ্চিও পিছু হটব না। এই স্পষ্টতা একজন ব্যক্তিকে ভেতর থেকে উত্তেজিত করে তোলে, কারণ আপনি যখন আপনার মূল্যবোধ পরিষ্কার রাখেন তখন বিশ্ব জানে যে আপনাকে তুচ্ছ করা উচিত নয়, আপনার আত্মসম্মান আপোষ করা যাবে না। একটি শক্তিশালী আভাটির বৈশিষ্ট্য হল যে লোকেরা কেবল আপনার দিকে তাকিয়েই বুঝতে পারেন যে আপনার ব্যক্তিত্বের একটি প্রাচীর আছে এবং অনুমতি ছাড়া কেউ সেই প্রাচীর অতিক্রম করতে পারে না। কিন্তু এই ধরনের মানুষ যাদের জীবনে সীমানা নেই, তারা সর্বদা অন্যদের জন্য নরম লক্ষ্যবস্তু। যে কেউ তাদের অপমান করতে পারে, যে কেউ তাদের কারুসাজি করতে পারে এবং তারা নীরবে কষ্ট পায়। চাণক্য বলতেন, যে ব্যক্তি অপমান সহ্য করে তার অন্যদের অপমান করার সম্ভাবনা বেশি থাকে। এটি আপনাকে অভ্যেসে পরিণত করে এবং এই ধরনের ব্যক্তি যতই প্রতিভাবান হোক না কেন, তাদের আভা পৃথিবীর কাছে দুর্বল এবং নিস্তেজ বলে মনে হয়। যখন আপনি আপনার মূল্যবোধগুলিকে সংজ্ঞায়িত করেন, যেমন সততা, শৃঙ্খলা, শ্রদ্ধা, আনুগত্য এবং আত্মমূল্য, এবং সেগুলি খোলাখুলিভাবে প্রকাশ করেন, তখন লোকেরা ধীরে ধীরে বুঝতে শুরু করে যে আপনি আপোষ করার মতো ব্যক্তি নন। আপনি ঝড়ার সাথে মানিয়ে নেওয়া লোকেদের শ্রেণীতে পড়েন না। পরিবর্তন করুন। এই স্পষ্টতা মানুষের মনে আপনার প্রতি এক অনন্য শ্রদ্ধা তৈরি করে। মানুষ ভাবতে শুরু করে যে এই ব্যক্তি বোকা রসিকতা সহ্য করবে না, তাদের নিজস্ব একটা মর্যাদা আছে এবং এই সম্মান, এই সীমানা আপনার আভাকে বহু গুণ বাড়িয়ে দেয়। মনে রাখবেন, একটি শক্তিশালী আভা মানে হল যে লোকেরা কেবল আপনাকে লক্ষ্য করে না, বরং আপনাকে বোঝার আগেই আপনার সম্পর্কে সতর্ক থাকে। তারা জানে যে আপনি কোনো ভুল সহ্য করেন না, আপনি কাউকে আপনার আত্মসম্মানকে পদদলিত করার অধিকার দেন না। এটি আপনাকে বিরল করে তোলে এবং বিরল জিনিসগুলি সর্বদা সম্মান পায়। তাই যদি আপনি চান যে লোকেরা আপনাকে গুরুত্ব সহকারে গ্রহণ করুক, আপনার কথাকে মূল্য দাও এবং আপনার উপস্থিতিকে শক্তি হিসেবে বিবেচনা করুক, তাহলে আপনার সীমানা এবং মূল্যবোধগুলিকে স্ফটিকের মতো পরিষ্কার করে তুলুন। আপনার জীবনে কোনটি গ্রহণযোগ্য এবং কোনটি কখনোই গ্রহণযোগ্য নয় তা নির্ধারণ করুন। এই স্পষ্টতা আপনাকে কেবল শক্তিশালীই করবে না, বরং আপনার আভাকে এত শক্তিশালী করে তুলবে যে লোকেরা আপনাকে হালকাভাবে নিতে সাহস করবে না।
নম্বর পাঁচ, রহস্য তৈরি করুন। চাণক্য বলতেন যে আপনার বুদ্ধিমত্তা, সম্পদ এবং পরিকল্পনা কখনোই সম্পূর্ণরূপে প্রকাশ করা উচিত নয়, কারণ একটি লুকানো অস্ত্রই সবচেয়ে কার্যকর। একটি শক্তিশালী আভার সবচেয়ে বড় রহস্য হল যদি সবাই তোমার সম্পর্কে সবকিছু না জানে। তোমার জীবন, তোমার পরিকল্পনা, তোমার কঠোর পরিশ্রম এবং তোমার আবেগ সকলের জন্য খোলা বইয়ের মতো না হয়। পৃথিবীতে এমন অনেক মানুষ আছে যারা বাহ্যিকভাবে তোমার প্রশংসা করবে, কিন্তু গোপনে তোমার অগ্রগতিকে ঈর্ষা করবে। কেউ কেউ তোমাকে থামানোর চেষ্টা করবে, ভুল পরামর্শ দেবে এবং তোমাকে নিরুৎসাহিত করবে যাতে তুমি যা চাও তা অর্জন করতে না পারো। এই কারণেই চাণক্য বলেন যে অসম্পূর্ণ জ্ঞান, অসম্পূর্ণ তথ্য এবং অসম্পূর্ণ পরিকল্পনা নিরাপদ। যখন তুমি তোমার জীবনকে একটি রহস্য হিসাবে দেখো, তুমি কি নিয়ে কাজ করছো, কোন লক্ষ্যের দিকে এগোচ্ছ, কোন পদক্ষেপ নিচ্ছ, কেবল তুমি এই সব জানো, তোমার শক্তি দ্রুত বৃদ্ধি পায়। কারণ যে ব্যক্তিকে পড়া যায় না, যার চিন্তাভাবনা বোঝা যায় না, যে কম দেখায় এবং বেশি করে, সে সর্বদা ভিড়ের মধ্যে আলাদাভাবে দাঁড়িয়ে থাকে। এই রহস্য মানুষকে তোমার দিকে টানে। তারা তোমার সম্পর্কে জানার চেষ্টা করে, তারা অনুমান করে এবং এই কৌতূহল তাদের মনে তোমার আভা আরও বাড়িয়ে তোলে। এটি একটি মনস্তাত্ত্বিক সত্য। তুমি যা সম্পর্কে কম জানো তার মূল্য দ্রুত বৃদ্ধি পায় এবং একই নীতি মানুষের ক্ষেত্রেও প্রযোজ্য। যদি তুমি তোমার সংগ্রাম, পরিকল্পনা এবং দুর্বলতা প্রকাশ করো, তাহলে মানুষ তোমাকে বুঝতে পারবে, তোমাকে শ্রেণীবদ্ধ করবে এবং তুমি তাদের কাছে সাধারণ হয়ে উঠবে। কিন্তু যখন তুমি চুপচাপ কাজ করো এবং কেবল তোমার কাজের ফলাফল দেখাও, তখন মানুষ তোমাকে অবমূল্যায়ন করতে পারবে না। তারা তোমাকে সম্মান করতে শুরু করে, কারণ তারা কেবল তোমার জয় দেখে, তোমার কঠোর পরিশ্রমের গল্প নয়। চাণক্যের নীতি বলে, ফলাফল দেখাও, কঠোর পরিশ্রম দেখাও না, কারণ মানুষ তোমার সাফল্যে বিশ্বাস করে, তোমার কথায় নয়। অতএব তোমার প্রকৃত প্রভাব তখনই পড়ে যখন তুমি বিশ্বের সামনে কেবল তোমার সাফল্য উপস্থাপন করো, তোমার পরিকল্পনা বা সংগ্রাম নয়। এইভাবেই সত্যিকারের শক্তিশালী রাজারা, মৌর্য, গুপ্ত বা অন্যরা তাদের রাজ্য পরিচালনা করতেন। তিনি কখনও তার পরবর্তী পদক্ষেপগুলি প্রকাশ করেননি। তোমারও একই কৌশল নিয়ে তোমার জীবন পরিচালনা করা উচিত। তুমি কি করছো, কোন দিকে এগোচ্ছ, তুমি কোন দক্ষতা বিকাশ করছো, এইসব নীরবে ঘটুক। আর যখন তোমার ফলাফল বিশ্বের কাছে প্রকাশিত হবে, তখন মানুষ কেবল মুগ্ধ হবে না, তারা তোমাকে গুরুত্ব সহকারে নেবে, তারা তোমার দ্বারা অনুপ্রাণিত হবে, তাদের আকর্ষণ তোমার রহস্য থেকে উদ্ভূত হবে এবং এই রহস্য তোমার আভাকে চৌম্বকীয় করে তুলবে। ছয় নম্বর, সুন্দর পোশাক পরুন। চাণক্য বলতেন যে একজন মানুষ প্রথমে তার কথার মাধ্যমে নয়, বরং তার চেহারার মাধ্যমে পরিচিত হয়। পৃথিবী যতই বদলে যাক না কেন, একটা জিনিস অবিচল থাকে, মানুষ তোমাকে প্রথমে দেখে এবং পরে বুঝতে পারে। আর এই কারণেই একটি শক্তিশালী আভাটির মূল কথা হল আপনার পোশাক, সাজসজ্জা এবং বাহ্যিক চেহারা।
যখন আপনি পরিষ্কার পরিচ্ছন্ন পোশাক পরেন এবং আপনার ব্যক্তিত্বের জন্য সঠিক স্টাইল বেছে নেন।
যখন তুমি পোশাক পরো, তখন শুধু তোমার চেহারাই বদলে যায় না, তোমার শক্তি, তোমার আত্মবিশ্বাস এবং তোমার উপস্থিতিও বদলে যায়। মানব মনোবিজ্ঞান নির্দেশ করে যে আমরা কিভাবে পোশাক পরব তা আমাদের অনুভব করতে হবে। যখন তুমি সুন্দর দেখাও, তখন তোমার মস্তিষ্ক স্বয়ংক্রিয়ভাবে সংকেত পাঠায়, আমি প্রস্তুত, আমি শক্তিশালী, আমি সক্ষম। এই কারণেই যখনই আপনি নতুন জুতা, নতুন শার্ট অথবা একটি পরিষ্কার সুসজ্জিত পোশাক পরেন, তখন আপনার আত্মবিশ্বাস হঠাৎ করেই বেড়ে যায় এবং এই আত্মবিশ্বাস আপনার আভাকের সবচেয়ে উজ্জ্বলতম দিক হয়ে ওঠে। চাণক্যের নীতিগুলি স্পষ্টভাবে বলে যে কেউ তাদের চেহারা নিয়ে গর্বিত হওয়া উচিত নয়, তবে তাদের চেহারাও অগোছালো হতে দেওয়া উচিত নয়। ভালো পোশাক কেবল প্রদর্শনের জন্য নয়, এটি শৃঙ্খলা, স্পষ্টতা, গম্ভীরতা এবং আত্মসম্মানের লক্ষণ। যদিও দামি পোশাক পরা আবশ্যক নয়, পরিষ্কার, ফিটেড, সরল এবং স্মার্ট পোশাক পরা অত্যন্ত গুরুত্বপূর্ণ। পৃথিবী আপনার প্রথম নজরে আপনাকে বিচার করে, আপনার উদ্দেশ্য নয়। আপনি যতই প্রতিভাবান, শক্তিশালী বা বুদ্ধিমান হন না কেন, যদি আপনার চেহারা অগোছালো হয়, লোকেরা আপনাকে গুরুত্ব সহকারে নেবে না। আপনি যখন ভালো পোশাক গ্রহণ করেন, তখন আপনি নিজের মূল্য বৃদ্ধি করেন এবং যখন আপনি নিজের আত্মমূল্য বৃদ্ধি করেন, তখনই বিশ্ব আপনার মূল্য স্বীকার করবে। একজন শক্তিশালী মানুষ কেবল তার কথার দ্বারা সংজ্ঞায়িত হয় না, শুধু তাদের চলাফেরা নয়, তাদের পুরো উপস্থাপনা, চুল কাটা থেকে শুরু করে জুতা পর্যন্ত এমন একটি আভা তৈরি করে যা মানুষ উপেক্ষা করতে পারে না। এই কারণেই সফল এবং শক্তিশালী ব্যক্তিরা সর্বদা তাদের চেহারা সম্পর্কে সচেতন থাকেন, যদিও তারা সরলতায় বিশ্বাসী। ভালো পোশাক পরা মানে আপনার নিরাপত্তাহীনতা দূর করা। যখন আপনি পরিষ্কার এবং আত্মবিশ্বাসী দেখেন, তখন আপনি অন্যদের সাথে কথা বলার সময় দ্বিধা করেন না। আপনি নিজেকে সন্দেহ করেন না এবং ভয় ছাড়া যে কোনো পরিস্থিতিতে পা রাখেন। এই আত্মবিশ্বাস আপনার মুখের উজ্জ্বলতা হিসাবে প্রতিফলিত হয় এবং লোকেরা এই উজ্জ্বলতা দ্বারা আপনার প্রতি আকৃষ্ট হয়। অতএব আপনার পোশাককে কখনো হালকাভাবে নেবেন না। এটি কেবল ফ্যাশন নয়, এটি আপনার পরিচয়, আপনার সম্মান এবং আপনার শক্তির অংশ। চাণক্য বলেছিলেন, একজন ভদ্রলোক তার আচরণ এবং তার চেহারা উভয় দ্বারাই স্বীকৃত হন। যখন আপনি স্মার্ট পোশাক পরে বাইরে যান, তখন আপনি কেবল পোশাক পরেন না, আপনি আপনার আভা পরেন। সাত নম্বর, আপনার মানসিকতা পরিবর্তন করুন, আপনার আভা পরিবর্তন করুন।
চাণক্য বলতেন যে একজন ব্যক্তি তাদের মনে যা ভাবেন তাই হয়ে ওঠেন। অতএব যদি তুমি সত্যিকার অর্থে তোমার আভাকে শক্তিশালী করতে চাও, তাহলে তা কোনো পোশাক, কোনো অভ্যাস বা কোনো বাহ্যিক চেহারা দিয়ে শুরু হয় না। এটা তোমার মানসিকতা দিয়ে শুরু হয়। তুমি নিজেকে যেভাবে দেখো, পৃথিবী তোমাকে সেইভাবেই দেখে। তুমি যদি নিজেকে দুর্বল, নিকৃষ্ট অথবা অন্যদের নিচের দিকে ভাবো, তুমি যতই টিপস অনুসরণ করো না কেন, তোমার আভা কখনোই উজ্জ্বল হবে না। কিন্তু যখন তুমি প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে নিজেকে বলতে শুরু করবে, আমি শক্তিশালী, আমার আত্মবিশ্বাস অটল, আমি কারো চেয়ে কম নই এবং আমাকে কাউকে প্রভাবিত করতে হবে না, আমি শুধু নিজেকে উন্নত করতে চাই, ধীরে ধীরে এই কথাগুলো তোমার আচরণ, তোমার কর্ম, তোমার সিদ্ধান্ত এবং তোমার শক্তিকে রূপান্তরিত করতে শুরু করবে। মনে রাখবেন, পৃথিবী যখন তাকে অবমূল্যায়ন করে, তখন একজন ব্যক্তি দুর্বল হয়ে পড়ে না, বরং যখন সে নিজেকে অবমূল্যায়ন করতে শুরু করে, তখন সে দুর্বল হয়ে পড়ে। চাণক্যের নীতি স্পষ্টভাবে বলে যে ব্যক্তি নিজেকে সন্দেহ করে, সে কখনোই অন্যদের চোখে উঁচুতে উঠতে পারে না। যখন তুমি অন্যদের প্রভাবিত করার পিছনে দৌড়াও, তখন তোমার ভেতর একটি অদৃশ্য ভয় তৈরি হয়। এটা ঘটে, তারা কি আমাকে পছন্দ করবে? তারা কি আমাকে যোগ্য মনে করবে? আর এখান থেকেই তোমার ক্ষমতা ক্ষয় হতে শুরু করে। কারণ যে ব্যক্তি অন্যদের অনুমোদনের ওপর নির্ভরশীল হয়ে পড়ে, সে কখনোই তার আসল স্বভাব পৃথিবীর কাছে প্রকাশ করতে পারে না। শক্তিশালী আভা তাদেরই হয় যারা অন্যদের প্রভাবিত করার জন্য নয়, বরং তাদের লক্ষ্য লক্ষ্য এবং তাদের বিকাশের ওপর নিবন্ধ করে বেঁচে থাকে। মনে রাখবেন, আকর্ষণ সর্বদা তার মধ্যেই নিহিত থাকে যার অভাব থাকে।
যদি তুমি সকলকে খুশি করার জন্য তাদের পিছনে ছুটো, তাহলে মানুষ তোমার থেকে দূরে সরে যাবে। কিন্তু যখন তুমি শান্ত থাকো এবং নিজের ওপর কাজ করো, মানুষ কি ভাববে তা নিয়ে চিন্তা করা বন্ধ করো এবং আত্মবিশ্বাসের সাথে দাঁড়াও, তখন মানুষ স্বয়ংক্রিয়ভাবে তোমার প্রতি আকৃষ্ট হবে, কারণ তোমার শক্তি আলাদা হতে শুরু করে। পরিশেষে এটি একই জিনিস। একটি শক্তিশালী আভা মুখ, পোশাক বা শব্দ দ্বারা তৈরি হয় না, বরং একটি দৃঢ় এবং অটল মানসিকতা দ্বারা তৈরি হয়। তোমার মন পরিবর্তন করো এবং তুমি দেখতে পাবে বিশ্ব তোমাকে ভিন্নভাবে দেখবে। বোনাস পয়েন্ট, কখনো প্রভাবিত করো না, কখনো কাউকে প্রভাবিত করো না, নিজেকে শক্তিশালী করো। চাণক্য বলেছিলেন যে পৃথিবী কখনো এমন ব্যক্তিকে সম্মান করে না যার পরিচয় অন্যদের অনুমোদনের ওপর নির্ভর করে। এবং এটি একটি শক্তিশালী আভা ক্ষেত্রে একেবারে সত্য। এই পৃথিবীর সবচেয়ে দুর্বল মানুষ হল তারা যারা ক্রমাগত অন্যদের খুশি করার, বোঝানোর এবং প্রভাবিত করার চেষ্টা করে। এই ধরনের ব্যক্তি ধীরে ধীরে তাদের আসল পরিচয় হারিয়ে ফেলে, তাদের নিজস্ব মূল্য ভুলে যায় এবং অন্যদের চোখে তাদের মূল্য হ্রাস পেতে শুরু করে, কারণ মানুষ সবসময় তাদের গুরুত্ব সহকারে নেয় যারা নিজেকে সম্মান করে, যারা অন্যদের প্রশংসার উপর নির্ভর করে না।
যদি তুমি ক্রমাগত অন্যদের পিছনে ছুটতে থাকো, বার্তার তাৎক্ষণিক উত্তর দিতে থাকো, প্রতিটি ছোটখাটো বিষয়ে রাজি হও, কারোর অসন্তুষ্টির ভয় পাও অথবা কাউকে খুশি করার জন্য তোমার আসল সত্তাকে ত্যাগ করো, তাহলে বুঝতে পারো যে তুমি তোমার নিজের আভাকে দুর্বল করে ফেলছ। চাণক্য এই মানসিকতাকে বলেছেন আত্ম অবমূল্যায়ন, যার অর্থ আত্ম অবমূল্যায়ন। যারা নিজেকে ছোট করে দেখে তাদের পৃথিবী কখনো মহান বলে মনে করে না। মনে রাখবেন, শক্তিশালী লোকেরা কখনো কারো পিছনে ছুটতে থাকে না। তারা তাদের জীবন, তাদের লক্ষ্য এবং তাদের পরিচয়ের প্রতি এতটাই মনোযোগী যে লোকেরা স্বয়ংক্রিয়ভাবে তাদের অনুসরণ করে। যখন তুমি নিজেকে উৎসাহিত করো, তোমার শক্তি, দুর্বলতা এবং তোমার সত্যকে গ্রহণ করো, তখন তুমি এমন একটি শক্তি তৈরি করো যা বিরল। মানুষ সেই শক্তির প্রতি আকৃষ্ট হয় কারণ তারা বুঝতে পারে যে এই ব্যক্তি ভয়ে বাঁচে না, বরং নিজের শর্তে বাঁচে। পৃথিবীতে সম্মান তাদের কাছে আসে যারা নিজেকে বদলায় না, বরং নিজেকে পরিমার্জিত করে। তাই অন্যদের প্রভাবিত করার চেষ্টা বন্ধ করো। যেদিন তুমি বুঝতে পারবে যে তুমি কারো ব্যাপারে চিন্তা করো না, তুমি যেমন আছো তেমনই ভালো আছো এবং তোমার উন্নতি আমার অগ্রাধিকার, সেদিনই তোমার আভা পরিবর্তন হতে শুরু করবে। তোমার পদক্ষেপগুলি শান্ত হয়ে উঠবে, তোমার শরীরী ভাষা আরও গভীর হবে এবং তোমার মনোভাব প্রকাশ করবে যে তুমি কারো পিছনে ছুটতে চাও না। তুমি এমন একজন হবে যাকে মানুষ স্বয়ংক্রিয়ভাবে অনুসরণ করবে। যখন তোমার মনোযোগ মানুষ কি ভাববে তা থেকে তুমি কে হয়ে উঠবে, তখন তোমার প্রতিটি সমাবেশ তোমার উপর কেন্দ্রীভূত হবে, কারণ সেই মুহূর্তে তুমি মুগ্ধ করছ না, তুমি প্রভাব ফেলছ। যদি এই ভিডিওটি তোমাকে সামান্যতম মূল্য দিয়ে থাকে, তাহলে এইখানেই লাইক বাটনটি টিপুন। কোন বিষয়টি তোমার কাছে সবচেয়ে বেশি অনুরণিত হয়েছে তা মন্তব্যে আমাদের জানান। আর হ্যাঁ, যদি তুমি এই ধরনের মন পরিবর্তনকারী ভিডিও মিস করতে না চাও, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটিও টিপুন।